আসসালামু আলাইকুম। ছাদ বাগানে কৃষি ভিডিও। এই যে আমার ছাদে গাছ, লাউ গাছ লাগাইছি। এই যে লাউ অলরেডি আইছে, এই যে লাউ অলরেডি, এই যে লাউ, আর প্রচুর লাউ আইতাছে। আর আমি লাগাইছি কই কলার ক্যারেটও লাগাইছি, আমি লাউ গাছ লাগাই দিছি, আর লাউ আইছে মোটামুটি। আরও যে লাউ করা যাচ্ছে প্রচুর পরিমাণ। সার দিছি, গোবর দিছি। এই যে আমাদের একটা লাউ গাছ লাগাইছি, লাউ গাছের গেয়ার কতটুক দেখছেন, লাউ গাছ গেয়ার কতটুক, অনেক গাছ গেছে। আর এই পাশে লাগাইছি আমি বুটবুড়ি, প্রত্যেকটা লাইন ধরে আমি লাগাইছি, প্রত্যেকটা লাইন ধরে লাগাইছি। যে বুটবুড়ির গাছ লাগাইছি, বুটবুড়ি অলরেডি খাওয়া দাওয়া চলতেছে আর দেখাইতেছে। এই যে লাউ গাছ আমার মোটামুটি দেন লাউ গাছ এপাশে ঘুরি দিছি। এই যে লাউ গাছ ভাই ভাই কোন গেছে লাউ গাছ প্রচুর দেন, লাউ গাছের পাতা দেন কতটুকু বড় বড় হয়েছে লাউ গাছের পাতা, মাটিতে লাগালে তো গেরো না। আর পাশাপাশি আমি লাগাই দিচ্ছি আপনার বেগুন গাছ, অলরেডি বেগুন আইতেছে। ওই যে বেগুন অলরেডি বেগুন আইছে। আর ওই যে বেগুন প্রত্যেকটা ডোকা ডোকা বেগুন আইতেছে। তো আমার গাছটি দেন কত সুন্দর হয়েছে। এই যে পাশে বুটবুড়ি লাগাইছি, বুটবুড়ি লাগানোর পর মনে হয় যে বেগুন অলরেডি দেন কতটুকু বড় হয়েছে, দেখছেন কতটুকু বেগুন বড় হয়েছে। ডামও লাগাইছি, আরও বেগুন গাছ আছে দেখাইতেছি। আর এই পাশে লাগাইছি আপনার বুটবুড়ি, বুটবুড়ি অলরেডি আইতাছে, ফুল চালতাছে, বুটবুড়ি আইছে। আর এই পাশে আপনার এই লাউ গাছ লাগাইছি, এটা লাউ গাছ আমার কতটুকু ডুবা বায়া যায় গেছে। তো আপনারা লাগাই, এটা লাগাইছি আপনার মিষ্টি লাউ, মিষ্টি লাউ অলরেডি যে ফুল মিষ্টি লাউ দেন, এই যে মিষ্টি লাউ আইতাছে গাছে দেখছেন, এই যে মিষ্টি লাউ আইতাছে। আল্লাহর রহমত কয়েক দুই এক আধ জায়গার মধ্যে মিষ্টি লাউ। এটা হচ্ছে আপনার জাপানি, জাপানতে অর্ডার দানা হয়েছে। আপনার যদি কেউ লাগে বীজ লাগে আমি দিতে পারবো এটা। আর দিন পাশাপাশি এই যে একটা আমার বেগুন গাছ লাগাইছি, বেগুন কতটুকু বড় দেখছেন, আরও বেগুন আইতাছে। এই যে আরও বেগুন, বেগুন তো আমি দেখাতে পারতাছি না, আরও বেগুন অনেক অনেক প্রচুর করা হয়েছে। এই যে দিন বেগুন, এটা একটা বালতিতে লাগাই দিছি, বালতিতে দিন বেগুন দেখছেন লাগাইছে। দিন একটা মধ্যে কত বেগুন হয়েছে দেখছেন, একটা মধ্যে কত এটা নিজের খাওয়াটা চলে। আপনারা লাগান দিয়ে দিন বেগুন, এই দিন বেগুন দেখেন কতটুকু বেগুন হয়েছে। এই দিন বেগুনের জরা দেখছেন, বেগুনের জরা, ওই দিন বেগুন অভাব নেই। এটা একটা সামান্য একটা বালতিতে লাগাই দিছি, এটা অনেক জায়গাতে চারা আনছি আমি অর্ডারতে। তো যে ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক দেবেন, আর আমার দেখা দিয়ে আপনারা লাগাই। আসসালামু আলাইকুম।